চতুর্দিকে সবুজ, অল সবুজ, সবুজের মধ্যে আমি একা একা হাঁটতেছি। Oh my God, wonderful. এটা হল হাওর, অল এরিয়াটাই হাওর। এক্সেলেন্ট। অল হাওর, হাওরের মধ্যে এটা পুরাটাই হাওর, গুঙ্গাজুরি হাওর, অনেক বড় হাওর, ওই সাইডেও হাওর। Wonderful village, wonderful, wonderful my country, wonderful my country. সবুজের মাঝে হারিয়ে যেতে মন চাচ্ছে। কি সবুজ, যেদিকে দু চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। Oh my God, wonderful view, look at this. All এরিয়াটাই সবুজ, যেদিকে দু চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। This is crazy. গ্রাম আসলে অনেক ভালো লাগে, গ্রাম ভালো লাগে না এমন কোনো মানুষ নেই। হয়তো আমরা যারা শহরে থাকি ব্যস্ততার কারণে গ্রামে আসতে পারি না, গ্রাম দেখতে পারি না, গ্রাম ঘুরতে পারি না, কিন্তু গ্রাম সবারই ভালো লাগে। গ্রাম ভালো লাগে না এমন কোনো মানুষ পৃথিবীতে নেই। গ্রাম সবারই ভালো লাগে, গ্রামের দৃশ্যগুলো আসলে মন ভুলিয়ে দেয়। Wow, look at this. এই যে পাখির sound, wow, wonderful, wonderful. All all আসলে এই পুরা গ্রামটাই এক্সেলেন্ট একটা গ্রাম, এক্সেলেন্ট একটা ভিলেজ, ওয়ান্ডারফুল, খুবই খুবই ভালো লাগছে। গ্রামের যে চতুর্দিকে যে দৃশ্যগুলো, ও মাই গড, পাগল করা।
রমজান মাস ইবাদত বন্দিগির মাস, বেশি বেশি করে ইবাদত বন্দিগি করবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আমিও দোয়া করি ইনশাআল্লাহ। Look at this. Wow, excellent দৃশ্য গ্রামের। Okay, bye, take care.